এ যে আমাদের ডাসমারি অঞ্চলের মিজানের মূল সংলগ্ন এলাকাতে আমাদের এই অঞ্চলে এসে একজন চন্দ্রিমা থানার দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা না হয় এই সাই কর্মকর্তাই আর এই যে এখানে হচ্ছে যে মাদক সম্রাট বলি বা মাদক ব্যবসায়ী মাদক ব্যবসায়ী বকুল ভাইয়ের বোর সাথে অনৈতিক সম্পর্ক এই যখন এই ছেলেটা মাদকের মামলায় জেলে ছিল সে সময় তার বোর সাথে সম্পর্ক করে সেটা বিয়ে পর্যন্ত গড়াইছে ওনার বাড়ি হচ্ছে বগুড়াতে ভাই লাইট মারো বাড়ি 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 হচ্ছে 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 বগুড়াতে আর ইনি হচ্ছে প্রকৃতপক্ষে হচ্ছে র্যাব পুলিশ ডিবির হচ্ছে যে ন্যাচারাল সোর্স লেডিস আর এর কাজ হচ্ছে মানুষকে ফাঁদে ফেলানো এবং প্রশাসনের সাথে দেহুর বিনিময়ে আর্থিক লেনদেন করে তার স্বামী ভালো যেতে চাইলেও তার স্বামীকে সে ভালো হওয়ার কখনো সুযোগ দেয় না পুলিশের ভয়ভীতি দেখে স্বাভাবিক জীবনে ফিরতেও দেয় না আর এরা হচ্ছে এর মাস্টার মাইন্ড এখন এলাকাবাসী তাদেরকে আটক করেছে একই সংখ্যা অনৈতিক কাজে থাকা অবস্থায় এখন ঊর্ধ্বতন প্রশাসনের কাছে একটাই আমাদের কাছে দাবি সবার এলাকাবাসী তাদের এবং তারা এই উনি ডিবিতে ছিল এখন চন্দ্রিমাতে আর বর্তমানে তিনি আমাদের এই অঞ্চলে এসে আর কি অনৈধিক কাজে করতে গিয়ে ধরা পড়েছেন আর এলাকাবাসী খুব ক্ষিপ্ত অবস্থায় আছেন এই জন্য প্রশাসনের সার্বিক সহযোগিতার মাধ্যমে আমরা তাদেরকে প্রশাসনের কাছে হস্তান্তর করার নীতিগত সিদ্ধান্ত নিয়েছি